নমস্কার বন্ধুরা, welcome to my channel Pandey Pigeon vlog. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে ছাদে চলে এসেছি। যেহেতু আজ 22 তারিখ, দাদাকে লক্কা দুটো দিতে যাব নৈহাটি। তো চলো তাড়াতাড়ি লক্কা দুটোকে ব্যাগে ভরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে লক্কা দুটোকে ব্যাগে ভরা হয়ে গেছে, এখন আমি যাব দাদার বাড়িতে। আর দাদার বাড়ি থেকে কী পায়রা আনি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তো বন্ধুরা, দাদার বাড়িতে গেছিলাম, দাদার বাড়িতে ঘুরে চলে এসেছি। দাদার বাড়িতে ভিডিও করা অ্যালাউ নেই, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো দাদার বাড়ি থেকে কী পায়রা এনেছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখন সময় বলতে বেলা প্রায় 1টা বাজতে গেল। পায়রাগুলোকে ছাড়বো, ছেড়ে একটু খেতে দেবো। তো চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা, এই যে সব পায়রাগুলো আছে, এই যে আমাদের পাঞ্জাবি নটটা, আর এই যে বাদ বাকি কটা। তো চলো পায়রাগুলোকে ছেড়ে দিই বাইরে। আয় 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 আয়। এই বন্ধুরা, সব কটা আস্তে আস্তে আস্তে। আয় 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 আয়। এই যে তো বন্ধুরা, চলো তোমাদেরকে দেখিয়ে দিই দাদার বাড়ির থেকে আমি কি পায়রা আনলাম। তো এই দেখো, এই দুটো পায়রা এনেছি। এই যে একটা পাঞ্জাবি মাদি আর একটা আন্ধ্রার বাচ্চা, ফুলশিরা আন্ধ্রার বাচ্চা। তোমরা পায়রা দুটো শখ করে নাও। এই যে চলো বন্ধুরা, পায়রা দুটো ডানা বাঁধি, ডানা বেঁধে নিচে ছেড়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। নতুন পায়রা দুটোকে ছেড়ে দিয়েছি, এই যে একটা আর এই যে একটা। তো চলো এদেরকে হালকা পাতলা খেতে দিয়ে দিই কিছু। আয় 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 আয়। এই যে দেখো বন্ধুরা, নতুন পায়রাটাও কিন্তু ভালোই খাচ্ছে আমাদের বাড়িতে এসে, এমন না যে ভয় পাচ্ছে। এই যে এরা খাওয়া দাওয়া করুক, এদেরকে এই পাশে জলও দিয়ে দিই। এই যে ওই নতুন পাড়াটা ডানাটা বেঁধে দিয়েছি, একটু আনকমফোর্টেবল আছে ওটা। এই যে জলটা দিয়ে দিয়েছি, সবকটা জল খাক।
পায়রাদের কিন্তু খাবার এবং জল দুটোই দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। আমার নতুন পায়রাটা আপনাদের কেমন লাগলো? আর যদি পায়রাটা ভালো লাগে কমেন্টে জানাবেন। আর এমনই ভালো ভালো পায়রার শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।